আমাদের অনেকগুলি ফল ফলাদির গাছ আছে, কিন্তু জাম গাছ আমাদের বাড়িতে নাই, কিন্তু আমাদের প্রতিবেশীর বাড়িতে জাম গাছ আছে। সেখান থেকে আজকে ভাবলাম একটু জাম পেড়ে তারপর ভর্তা করে খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিবেশীর বাড়িতে গেলাম জাম পাড়ার জন্য। অবশ্য জাম গাছটা এত পরিমাণ উঁচুতে ছিল তা বলার মতো না।
জাম
পারতে গিয়ে বড় একটা বাঁশ নিয়েছি প্রতিবেশীর বাড়ি থেকেই, কিন্তু বাঁশের ওজনটা এত পরিমাণ বেশি ছিল, আমি যে বাঁশটা উঁচু করে জাম পারবো মানে সেই ক্ষমতাটা আর ছিল না। আমার গায়ে যে শক্তি আছে সেই শক্তি দিয়ে বা যে বাঁশটাও উঁচু করব আমি আর পারতেছিলাম না, মানে এত পরিমাণ কষ্ট হয়েছে। যাই হোক, আমার ভাগ্নি আর আমি মিলে আরেকজন প্রতিবেশী মিলে তারপর জামগুলি পেরেছি। এখন টিউবওয়েলের পানি দিয়ে জামগুলি সুন্দর করে পরিষ্কার করে নিতেছি।
আর
আর যখনই আমি গ্রামের বাড়িতে আসি তখন তো সাঙ্গ পাঙ্গ আমার থাকবেই, ছোট মানুষগুলা। সেই ছোটবেলা থেকে আমার একটা অভ্যাস, ছোটদের সাথে আমার চলাফেরা করা, খাওয়া দাওয়া, বসে গল্প করা ওদের সাথেই করি। আগে যখন পড়াশোনা করতাম, ঢাকা শহরে থাকতাম, তখন থেকে আমি যখনই বাড়িতে ফিরতাম ছোটদের সাথেই থাকতাম, ওদের সাথে আমি সময় কাটাতাম। আমার ভীষণ ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে।
সে
এই অভ্যাসটা এখনো আমার রয়ে গেছে। যখনই আমি বাড়িতে যাই তখনই আমার ভাস্তির সাথে যে ওর বান্ধবীরা বা প্রতিবেশী ওরা ওরা কিন্তু সব সময় থাকে। আমি গেলেই আবার আমার সাথে ওরা আসে, আমার মেয়ের সাথে খেলাধুলা করে, মানে আমরা একসাথেই থাকি সব সময়। সকল সময় খাওয়া দাওয়া করা বা গল্প করা, ঘুরতে যাওয়া, আমরা সব সময় একসাথেই থাকি। আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার তো এটা অভ্যাস, বাচ্চাদের সাথে ছোটদের সাথে মিলেমিশে থাকা আমি খুবই পছন্দ করি ওদের।
টিউবওয়েলের
পারে জামগুলি ধুয়ে এখানেই বসে পড়েছি। ভাবলাম এখানে বসেই মাখাবো, যেহেতু অনেক বেশি গরম ছিল আর বাড়ির ভিতরে আর গেলাম না, এইদিকে বসলাম। আমাদের এইদিকে আবার অনেক বেশি ঠান্ডা, এই টিউবওয়েলের পাড়ে আমরা গোসল করি। আর এখানে মানে বস একটু শান্তি লাগে, খোলামেলা জায়গা, প্রচুর বাতাস থাকে আর ঠান্ডা আবহাওয়া। তাই ভাবলাম সবাই মিলে এখানেই jam vorta করব, মানে jam vorta করে খাবো আর সবাইকে দেব। আর আর যেহেতু আমাদের এই যে টিউবওয়েল থেকে যে ওরাও পানি নিচ্ছে, অবশ্য ওদের চায়ের দোকান আছে, এই জন্য ওরা প্রতিদিনই কলস ভরে ভরে পানি। জাম ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়েছে।
পানি নেয়।
আমার ভাস্তি বাড়ি থেকে চিনি আর হলো লবণ, শুকনা মরিচের গুঁড়ি এগুলি নিয়ে আসছিল। আবার কিরণীকে বললাম একটু যে শুকনা মরিচের গুঁড়ি ওদের বাড়ি থেকে নিয়ে আসুক, আমাদের বাড়ি আবার যেতে যেতে একটু সময় লাগবে, কারণ এখান থেকে আমাদের বাড়িতে যেতে আবার একটু সময় লাগবে, কারণ আমাদের বাড়িটা আবার অনেক বড়, মানে অনেক বড়, এই মাথা থেকে ওই মাথায় যেতে বেশ সময়ের একটা দরকার। তাই কিরণী ওদের বাড়ি থেকে একটু মানে মরিচের গুঁড়ি নিয়ে আসলো, ওইটা দিয়ে এখন মাখাচ্ছি। মানে এত পরিমাণ ভালো লাগতেছে, বিশেষ করে এই গ্রামের বাচ্চাদের সাথে সময় কাটানো বা সবাই মিলে যে জাম ভর্তা খাবো, সবাই অপেক্ষায় আছে। সবাইকে আমি বলছি যে কচু পাতা নিয়ে আসো। আগে তো আমরা লাউ পাতাই খাইতাম, লাউ পাতা তো নাই, ভাবলাম কচু পাতাই দেই। সবাই কচু পাতায় নিয়ে এসে হাতে করে দাঁড়িয়ে আছে। আর সবাইকে আমি কচু পাতায় কিন্তু দিতেছি সিরিয়াল ধরে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, ওরা সিরিয়াল ধরে নিতেছে। আর ওই যে পিচ্চি একটা আছে খালি গায়ে, ও জামা পরে না বেশি, ছোট মানুষ তো, ওর মা মারা গেছে, ও আসলে মানে খুবই মানে এতিম বলে যেটাকে, আসলে খুবই মানে কষ্ট লাগে ওরে দেখলে। আর এদিকে সবাই তো আনন্দ করে করে জাম ভর্তা খাচ্ছে। জাম ভর্তা শুধু আমরা খাবো তা না, আমাদের ওই যে ভাবির জন্য পাঠাইছি, আবার এদিকে আমার ওই যে চাচিদের বাড়ি ওদের পাঠাবো, যাদের জাম গাছ তাদের ভর্তা দেব, চাচাতো ভাবিরা আছে, ভাস্তিরা আছে, সবাইকে আরো দিতে হবে। সবাইকে একটু একটু করে দিতে দিতে আসলে নিজের খাওয়ার চাইতে না সবাইকে দিয়ে খাওয়াই আমার কাছে বেশি আনন্দের।